আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে আদ-দাওয়াহ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ফ্রি ফরজে আইন তথা বেসিক ইসলাম শিক্ষা কোর্সের প্রত্যেকটি ক্লাস সুন্দরভাবে সুচারুরূপে আল্লাহ তাআলা পরিচালনা করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন ইনশাআল্লাহ, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং আপনাদের কাছে ভিডিওটি দিন প্রচারের স্বার্থে সর্বোচ্চ শেয়ার কামনা করছি। আমরা ইনশাআল্লাহ দিনের লক্ষ্যে, দিনের প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। আজকে আমরা 11তম ক্লাসে অংশগ্রহণ করেছি। 11তম ক্লাসটি আমাদের মুআশারাতের অন্তর্ভুক্ত একটি বিষয় আদব, অর্থাৎ আমাদের আচার আচরণ, আচার অনুষ্ঠান, আমাদের চলাফেরা, এগুলোর মধ্যে একটি সুন্নাহ বা আদব তথা শিষ্টাচার রয়েছে, সৌন্দর্য রয়েছে। আমরা ইসলামের সেই সৌন্দর্যগুলোকেই আপনাদের জন্য সংক্ষিপ্ত পরিসরে দলিল ভিত্তিক আমরা সেই বিষয়গুলোকে আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করব। এবং আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যেই যে ক্লাসগুলো করেছি সেগুলোতেও আপনাদের জন্য যৌক্তিক এবং দালিলিক মাসালাগুলো আলোচনা করার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ক্লাসগুলো থেকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ অর্জন করার তৌফিক দান করুন। প্রিয় ভিউয়ার্স এবং যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাসটি দেখছেন, আপনাদেরকে সাথে নিয়ে আমরা আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের ক্লাসটি হলো আদব অধ্যায়ের কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করেছি আদবের। আজকে আলোচনা করব পোশাকের আদব, খাবারের আদব ও অনুষ্ঠানের আদব সম্পর্কে। অর্থাৎ পোশাক পরিচ্ছদে আমাদের জন্য কি ধরনের আদব রয়েছে সেই বিষয়টাকেই আমরা আলোচনা করব। আমি প্রথমেই বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন ওয়ালিবাসুত তাকওয়া, অর্থাৎ তোমরা তাকওয়া পোশাক পরিধান করো, অর্থাৎ এমন পোশাক যেই পোশাকে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা থাকে এবং ওই পোশাকগুলোতে আমাদের শারীরিক সৌন্দর্যতা ফুটে ওঠে না, বরং আমাদের সতর বা আমাদের আওরাত, আমাদের দেহ অবয়বকে সুন্দর রূপে সুচারুরূপে ঢেকে রাখে এবং আমাদেরকে সুন্দর একটি জাতি রূপে গঠন করার জন্য যে পোশাক প্রয়োজন সেই পোশাকটাকেই আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি।
পোশাকের প্রয়োজনীয়তা এত বেশি, বর্তমান সময়ের সভ্য সমাজে আমাদের জন্য এক শ্রেণীর মানুষ এমন কিছু পোশাকের আবির্ভাব করেছে যেই সকল পোশাক পরার দ্বারা আর না পরার দ্বারা দুটোর মাঝখানে কোনো ধরনের পার্থক্য বোঝা যায়নি। সুতরাং একটা সময় এই পৃথিবীর মানুষ আধুনিক সভ্যতা থেকে অনেক দূরে ছিল। হ্যাঁ, তবে এতটুকু সব সময় ছিল যে নবী রাসূলগণ এবং নবী রাসূলদের অনুসারী যারা ছিলেন তারা যথার্থ রূপে এবং আল্লাহর দিক নির্দেশনা অনুযায়ী পোশাক পরিচ্ছদ গ্রহণ করেছেন এবং পরিধান করেছেন। সুতরাং আমরা পোশাক পরিচ্ছদের এমন কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করতে যাচ্ছি। সুতরাং আমাদের আজকের পোশাক পরিচ্ছদের আলোচ্য বিষয়টাকে অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা সকলে ইনশাআল্লাহ খুব গুরুত্বের সাথে এই ক্লাসটা করার চেষ্টা করব। আমাদের বর্তমান যে ওয়েস্টার্ন কালচারের যে কিছু পোশাক পরিচ্ছদ আমাদের সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে গেছে, এর থেকে আমাদের মুসলিম সমাজ, মুসলিম সন্তান ও মুসলিম জাতিকে, মুসলিম সমাজকে বের করার জন্য আমাদের কাছে ইসলাম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিক পোশাকের পরিপূর্ণ বাস্তবায়ন ছাড়া এর থেকে বের হওয়া আমাদের জন্য খুবই কষ্টদায়ক এবং অসম্ভব বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আলোচনা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনুল কারীমের ভাষায় যে লিবাসুত তাকওয়া বলেছেন সেটার স্বরূপটা কেমন ছিল আমরা একটু জেনে আসি রাসূলের জীবনী থেকে। আমরা যে আলোচনাগুলো করছি এগুলো সাধারণত সব কটি আলোচনা আপনারা পাবেন তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড এবং শামাইল তিরমিজি নামক কিতাব থেকে আমরা আলোচনা করছি। তারপরেও যদি কারো ব্যক্তিগতভাবে কোনো মাসআলার দালিলের প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ভিডিও কমেন্টসে অথবা আমাদের সাথে যে কোনোভাবেই অফলাইনে হোক অনলাইনে হোক আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে যথাযথ দলিল উপস্থাপন করতে অবশ্যই আমরা সক্রিয় থাকবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের পোশাকের ক্ষেত্রে যে কিছু বিষয়গুলোকে আমাদের লক্ষ্য রাখতে হয়, এক নম্বর হলো আমি যখন পোশাক পরিধান করব তখন ডান দিককে প্রাধান্য দেব। ডান দিক একটা সুন্নাহ। ডান দিক কেমন হবে, অর্থাৎ আমি জামা পরছি তখন আমার ডান হাতটাকে আগে প্রবেশ করানো, আমি প্যান্ট পরছি পায়জামা পরছি সেই ক্ষেত্রে আমার ডান পাটাকে আগে প্রবেশ করানো, আমি জুতা পরিধান করছি সেই ক্ষেত্রে ডান পাটাকে আগে প্রবেশ করানো, আমি যদি লুঙ্গি পরি সেই ক্ষেত্রেও আমার ডান অংশটাকে লুঙ্গির মধ্যে বা ডান পাটাকে আগে লুঙ্গির মধ্যে প্রবেশ করানো, এটাকেই বলা হয় ডান দিককে প্রাধান্যতা দেওয়া। প্রত্যেকটা কাপড় পরিধানের সময় বিসমিল্লাহ বলে তারপরে কাপড় পরিধান শুরু করা। নতুন কাপড় যদি হয় একান্ত, সেই ক্ষেত্রে নতুন কাপড়ের ক্ষেত্রে আমরা ডান দিককে প্রাধান্যতা দেওয়ার সাথে সাথে অবশ্যই এই দোয়াটি পড়ার চেষ্টা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উওয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। আমি আবারও পড়ছি, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উওয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। এই দোয়াটি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সাদা পোশাককে বেশি পরিমাণে প্রাধান্যতা দেব, অর্থাৎ আমরা আমাদের পোশাক পরিচ্ছদে যতগুলো কালার রয়েছে সবগুলো কালারের মধ্যে সাদা কালারটাকে সবচেয়ে বেশি প্রাধান্যতা দেব। আমি আপনাদেরকে জানিয়ে রাখি, পুরুষের জন্য একেবারে লাল কালার এবং একেবারেই হলুদ কালার, এই দুটি কালারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে পুরুষরা একেবারে লাল এবং একেবারে হলুদ কালার কোনো কাপড় পরিধান করবে না। তবে হ্যাঁ, লাল সাদা অথবা লাল কালো এই ধরনের যদি হয় তাহলে কোনো সমস্যা নেই। আর নারীদের ক্ষেত্রে পোশাক পরিধানের ক্ষেত্রে কোনো ধরনের বাধ্যবাধকতা নেই, অর্থাৎ কোনো কালারের ক্ষেত্রে বাধ্যবাধকতা নেই। সুতরাং আমাদের পুরুষদের ক্ষেত্রে এই দুটা জিনিস অবশ্যই মেনে চলতে হবে যে লাল পোশাক পরিধান করা যাবে না, একবারে খালেস হলুদ কাপড়ের পোশাক পরিধান করা যাবে না। সুতরাং আমাদের বর্তমান সময়ে যে বিবাহের মধ্যে হলুদ, গায়ে হলুদ নামে একটি ভিন্ন সংস্কৃতি চালু হয়েছে, যেটা ভিন্ন ধর্মের ছিল, সেই অনুষ্ঠানে অনেক সময় দেখি ছেলেরা এবং মেয়েরা হলুদ কাপড় পরিধান করে। সেই ক্ষেত্রে অবশ্যই এই রেওয়াজ এবং এই যে কাপড়, এই যে পোশাক, এই যে কালার, এর থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। এটা মুসলিম জাতির রীতিনীতি নয়, আচার অনুষ্ঠান নয়। এবং আমরা জানবো যে স্বাভাবিকভাবে সাদা পোশাক তো আমরা পরবো ইনশাআল্লাহ, সেই সাথে আমরা উত্তম পোশাক পরিধান করার চেষ্টা করব। আসলে উত্তম পোশাকের সংজ্ঞাটা কি? উত্তম পোশাক হলো আপনার যদি দুইটা বা তিনটা পোশাক থাকে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই যেটা একটু ভালো মানের পোশাক, সেই পোশাকটাকে পরার চেষ্টা করবেন। হ্যাঁ, বাসায় একান্ত থাকলে অথবা যদি কাজকর্ম করেন, সেক্ষেত্রে আপনার যদি কাজের সুবিধার্থে আপনি যদি কোনো কাপড় পরিধান করেন যেটা আপনার আওরাত বা সতরকে আবৃত রাখে, এমন কোনো কাপড় পরে আপনি কাজ করতে পারেন। তবে নামাজ বা বিভিন্ন জায়গায় যাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা উত্তম যে কাপড়টা আছে, এরকম হইতে হবে যে পুরাতন কাপড় উত্তম না, এরকম বিষয় না, নতুন কাপড়ে হতে হবে বিষয়টা এরকম না। উত্তম কাপড় অর্থাৎ যেটা ভালো, আপনার সংগ্রহে থাকা কাপড়গুলোর মধ্যে যেটা সবচেয়ে ভালো, সবচেয়ে সুন্দর, এই কাপড়টাকে পরিধান করা এবং এটাকে প্রাধান্যতা দেওয়া। প্রিয় ভিউয়ার্স, জুমা অথবা বিশেষ অনুষ্ঠানের জন্য বিশেষ পোশাক পরিধান করা। এখানে বিশেষ পোশাকের অর্থ হলো, আগে যে কথাটা বললাম যে জুমার দিনের জন্য আপনি একটা ভালো জামা রেখে দিলেন, অথবা ঈদের নামাজে যাওয়ার জন্য আপনি একটা ভালো জামা রেখে দিলেন, অথবা আপনি বিশেষ কোনো একটা অনুষ্ঠানে যাচ্ছেন যেখানে আপনার পোশাকের একটা মূল্যায়ন আছে, সেক্ষেত্রে আপনি আপনার সংগ্রহে থাকা কাপড়গুলোর মধ্যে সবচেয়ে ভালো যেগুলো কাপড়, সেই কাপড়টা পরে যাওয়া। হ্যাঁ, এখানে বিশেষ কাপড় বলতে কি বোঝানো হয়েছে? বিশেষ কাপড় বলতে বোঝানো হয়েছে, মনে করেন আপনি ঘরের মধ্যে যখন একাকী থাকেন তখন হয়তো গেঞ্জি পরেন বা আপনি লুঙ্গি পরে থাকেন, কিন্তু গেঞ্জি আর লুঙ্গি পরে তো আপনি কোনো অনুষ্ঠানে যেতে পারেন না, জুমার নামাজে যাইতে পারেন না। তো বিষয়টাকে এটা বোঝানো হয়েছে যে বিশেষ কাপড় পরিধান করা, অর্থাৎ যেটা আমরা পরে বাইরে যাই এরকম কাপড় পরিধান করা।
এরপরে ইসলামের মধ্যে পরিচ্ছন্ন পোশাক পরিধান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অর্থাৎ আপনার নিজের সুস্থতা এবং ইমানের একটি অঙ্গ হলো পরিচ্ছন্নতা। সুতরাং এই পরিচ্ছন্নতাকে রক্ষা করার জন্য আপনার শরীর যে এরকমভাবে আপনি পরিচ্ছন্ন রাখবেন, সেই সাথে অবশ্যই আপনি আপনার কাপড়কেও ওরকম পরিচ্ছন্ন কাপড় পরিধান করবেন। এটা ইসলামে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। পোশাককে সুন্দর পরিধান করা, অর্থাৎ কাপড়টা ময়লা হয়ে গেলে সেটাকে ধুয়ে তারপরে পরিধান করা, পোশাক পরিচ্ছন্ন পোশাক পরিধান করা। এরপরে আরেকটি হলো এমন কাপড় পরিধান না করা যেটা একবারে শরীরের সাথে লেগে থাকে। আমাদের বর্তমান সময়ে জিন্স বা এই জাতীয় টপ, এই জাতীয় মেয়েদের জন্য বা পুরুষদের জন্য অনেক সময় জিন্সের প্যান্ট, এগুলো এতটা টাইট হয় যে যদি আমি কোথাও পেশাব করতে যাই অথবা আমি কোথাও যদি টয়লেটে যাই, আমার জরুরতটা পূরণ করতে যাই, সেই ক্ষেত্রে দেখা যায় আমার দ্বারা সম্ভব হয় না। সেক্ষেত্রে অনেক সময় দাঁড়িয়ে পেশাব করতে হয়, অথবা আমাকে আমার হাজত পূরণ করার জন্য ব্যাপক একটা পেরেশানিতে পড়তে হয়। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পোশাক একটু ঢিলাঢালা হবে, অর্থাৎ আমি স্বাভাবিকভাবে চলতে পারি এরকম ঢিলে ঢালা পোশাক পরিধান করা। আরেকটি হলো বিপরীত লিঙ্গের পোশাক না পরা। বিপরীত লিঙ্গের পোশাক মানে কি? বিপরীত লিঙ্গ মানে হলো আমি যদি পুরুষ হয়ে থাকি তাহলে আমি এমন কোনো কাপড় বা এমন কোনো পোশাক না পরা যেটা মহিলাদের পোশাক, আমার বিপরীত লিঙ্গের পোশাক। অথবা আমি যদি নারী হয়ে থাকি তাহলে আমি নারীর জন্য এমন কোনো পোশাক পরিধান না করা যেটা পুরুষের জন্য খাস বা পুরুষের জন্য নির্দিষ্ট একটি পোশাক, এরকম কোনো পোশাক পরিচ্ছদ না পরা, অর্থাৎ বিপরীত লিঙ্গের পোশাক পরিধান না করা। সর্বশেষ পোশাকের ক্ষেত্রে যে বিষয়টা আমাদের সামনে আসবে সেটা হলো একান্ত পুরুষের জন্য, যে পুরুষের জন্য টাকনুর নিচে না হওয়া এবং ছবিযুক্ত কাপড় পরিধান না করা। অর্থাৎ আমরা পুরুষ হই বা মহিলা হোক, ঘরে অথবা বাহিরে কোনো জায়গায় পোশাকের মধ্যে ছবি আছে, এরকম প্রাণীর ছবি আছে, এরকম কোনো পোশাক পরিচ্ছদ না করা, প্রাণীর ছবি বিশিষ্ট কোনো পোশাক পরিধান না করা এবং পুরুষদের জন্য বিশেষ করে টাকনুর নিচে কাপড় পরিধান না করা। রাসূল বলেছেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, অর্থাৎ পায়জামা, লুঙ্গি অথবা প্যান্টের যে অংশটুকু আমাদের টাকনুর নিচে চলে যাবে সেটা অবশ্যই জাহান্নামে যাবে। সুতরাং পুরুষদের জন্য টাকনুর নিচে কাপড় পরিধান করা এটা হারাম, এটা জায়েজ নেই। এটা বৈশ্বিক কারণ রয়েছে যে পুরুষদের হরমোন টাকনু থেকে উৎপাদিত হয়, সুতরাং এই জায়গাটাকে খোলা রাখা উচিত। সুতরাং প্রিয় ভিউয়ার্স, আমরা ইতিমধ্যেই পোশাকের কিছু নির্দিষ্ট সুন্নাহ এবং আদব সম্পর্কে আমরা জানতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে পোশাক পরিচ্ছদ গ্রহণ করার তৌফিক দান করুন। প্রিয় ভিউয়ার্স, এবার আমরা জানব খাবারের কিছু সুন্নাহ সম্পর্কে। খাবার খাবার এটি আমাদের দৈনন্দিন একটি কাজ, দৈনন্দিন এবং দিনে প্রায় 4-5 বার অনেক সময় খাবার হয়, বা মিনিমাম আমাদের 3 বার খাবার হয়, অথবা অনেকে আছে 2 বার খাবার গ্রহণ করি। সেই ক্ষেত্রে খাবারের শুরুতেই মনে করেন যখন আপনার খাবার আপনার কাছে দেওয়া হয়েছে, আপনার সামনে খাবার যখন আসছে, তখন আপনি <coughs> খাবার আসার পরে দোয়া পড়বেন। খাবার আসার পরে দোয়া পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়া করবেন, আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাদেরকে যে রিজিক দিয়েছেন এই রিজিকের মধ্যে বারাকা দান করুন, এই দোয়া পড়বেন। তারপরে বিসমিল্লাহ বলে খাবার শুরু করবেন, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাবার শুরু করেন। এখন একান্ত যদি আপনি খাবার শুরু করে ফেলছেন কিন্তু বিসমিল্লাহ বা এই দোয়াটা পড়তে আপনি ভুলে গেছেন, কিন্তু মাঝখানে মনে হয়েছে, মাঝখানে স্মরণ হয়েছে, অথবা মনে করেন আপনার খাবার একবারে শেষ প্রান্তে, শেষ লোকমাটা আপনি মুখে দেবেন, এই মুহূর্তে মনে হয়েছে যে আমি বিসমিল্লাহ বলি নাই, সেই ক্ষেত্রেও আপনি এই দোয়াটা পড়ে নেবেন যে বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরা, এই দোয়াটা পড়ে নেওয়া। আমরা ইনশাআল্লাহ এই দোয়াটা পড়ে নেব যদি আমরা বিসমিল্লাহটা খাবারের শুরুতে পড়তে ভুলে যাই। এবার আসুন খাবারের শুরু এবং শেষে হাত ধোয়া। খাবার যখন আমরা শুরু করব, তো খাবার শুরু করার আগে হাতটাকে ধোয়া, হাত ধুয়ে নিয়ে তারপরে খাবার শুরু করা। আবার খাবার যখন শেষ হয়ে যাবে তখন হাতটাকে ভালোভাবে ধোয়া। এই ব্যাপারে তিরমিজি শরীফে বিভিন্ন ধরনের উৎসাহমূলক হাদিস এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হাতের মধ্যে যদি চর্বিযুক্ত কোনো কিছু লেগে থাকে আর সেটা নিয়ে তুমি শুয়ে যাও রাত্রেবেলা, আর এর কারণে অনেক ধরনের পোকামাকড়ের কামড় বা বিষাক্ত কোনো পোকামাকড় সেখানে দংশন করতে পারে, সুতরাং এটা উচিত নয়। এজন্যই খাবার শুরু এবং শেষে অবশ্যই আমরা হাত ধুয়ে তারপরে খাবার গ্রহণ করব, খাবার শেষ করব, খাবার শেষে আমরা হাত ধুব। তারপরে বিষয় হলো দস্তরখান বিছিয়ে খাবার খাওয়া। প্রিয় ভিউয়ার্স, এটা আমাদের সমাজে খুব কম হয়। আমাদের যারা আমরা মুসলিম হিসেবে সমাজে পরিচিত, কিন্তু স্বাভাবিকভাবে আমরা হয়তো খুব নিচে বসে খাবার খাই না। সেই ক্ষেত্রে দস্তরখানের যে ব্যবহারটা, সুন্নাহটা আমাদের থেকে অনেক উঠে গেছে। এই জন্যই দস্তরখান বিছিয়ে তারপরে ইনশাআল্লাহ আমরা খাবার গ্রহণ করব। মানে অতিরিক্ত একটা কাপড় অথবা একটা ওল্ড ক্লথ, সেটাকে আমরা দস্তরখান বিছিয়ে খাবার খাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দস্তরখান বিছিয়ে খাবার খেয়েছেন। ডান হাতে খাবার খাওয়া, ডান হাতে খাবার খাওয়া, ডান হাত দিয়ে আমরা খাবার গ্রহণ করব। অনেক সময় আছে ভাই আমরা চামিচ দিয়ে খাবার খাই, হ্যাঁ চামিচ দিয়ে খান কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে ডান হাত দিয়ে খাবার খেতে হবে। অনেক সময় আমাদের অনেক মুসলমানদেরকে দেখা যায় হোটেলে বসে অথবা দোকানপাটে বসে, ব্রাঞ্চে বসে বাম হাত দিয়ে কি করছে, চা খাচ্ছে অথবা বিভিন্ন জিনিস বাম হাত দিয়ে খাচ্ছে, অথচ ডান হাত তার সবল আছে। এই কাজটা করা অত্যন্ত গর্হিত একটি কাজ, এটি মাকরুহ এবং এটা সুন্নাহ পরিপন্থী। সুতরাং এরকম কাজ থেকে আমাদের বিরত থাকা, আমাদেরকে অবশ্যই ডান হাত দিয়ে খাবার খেতে হবে। হ্যাঁ, একান্ত যদি কারো কোনো সমস্যা হয়, যেমন মনে করেন কথার কথা, যারা প্যারালাইজড হয়ে গেছে অথবা ডান হাতে শক্তি পাচ্ছে না, ডান হাতে ব্যবহার করতে পারছে না, সেই ক্ষেত্রে তার জন্য যতটুকু দরকার সেটা বাম হাতে চামচ দিয়ে হোক অথবা বাম হাত পরিষ্কার করে তারপরে খাবার খাওয়া, সেটা তার ওজোরের কারণে, তার অপারগতার কারণে এটা হতে পারে। ডান হাতে খাবার খাওয়ার সাথে সাথে খাবার যখন শেষ হয়ে যাবে তখন আমরা হাতটাকে চেটে খাবো। হাত মানে আমাদের হাতের এই এতটুকু অংশের মধ্যে যদি খাবার লেগে যায় তাহলে আমরা এটাকে চেটে খাবো। তবে সুন্নাহ হলো এতটুকু পরিমাণ আমাদেরকে খাবারের মধ্যে নিমজ্জিত করা, এভাবে তিন আঙ্গুল চার আঙ্গুলে খাবার খাওয়া, ব্যাপক পরিমাণে পুরো হাতকে না ভরানো, না লাগানো। এই জন্য যদি লেগে যায় তাহলে হাতটাকে চেটে খাওয়া এবং আঙ্গুলগুলো চেটে চেটে খাওয়া, আঙ্গুলগুলোকে চেটে চেটে খেয়ে তারপরে পরিষ্কার করা। এটা খাওয়ার মধ্যে অনেকে আছে, অনেক সুশীল সমাজ আছে যারা আমাদেরকে বোঝাইতে চায় যে এরা কোনোদিন খাবার খায় নাই তাই এরকম করে খাচ্ছে। এরা হলো প্রকাশ্য শয়তান এবং শয়তানের দোসর। আপনার যে কাজে রসুল এবং আল্লাহের সন্তুষ্ট আছে, আল্লাহ ও রসুল সন্তুষ্ট হন, এই কাজ করতে কখনো আপনি পিছপা হবেন না। সুতরাং খাবার চেটে খাওয়া এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাহ। সুতরাং হাত এবং আঙ্গুলগুলো চেটে খাবো ইনশাআল্লাহ, সুন্নত বাস্তবায়ন করব। আপনি যদি দস্তরখান বিছিয়ে খাবার খান, সেক্ষেত্রে আপনার দস্তরখানে পড়ে যাওয়া, দস্তরখানটা যদি পরিষ্কার হয়, দস্তরখানে পড়ে যাওয়া যদি কোনো খাবার পড়ে, যে খাবার পড়ে গেছে, তাহলে সেই খাবারটা আপনি বাম হাত দিয়ে উঠিয়ে ডান হাতে রেখে তারপরে খাবেন, অথবা ডান হাত দিয়ে আপনি উঠাইতে পারেন, অথবা যে কোনোভাবে ওই খাবারটা আপনি উঠিয়ে তারপরে যদি পরিষ্কার করার প্রয়োজন পড়ে পরিষ্কার করে তারপরে আপনি খাবারটা খেয়ে নেবেন। এটা আপনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। খাবার পড়ে গেলে খাবার তুলে নিয়ে খাওয়া। এখন আসি আমরা আরেকটি বিষয় সম্পর্কে, যে খাবারের সময় হেলান না দিয়ে খাওয়া। অনেক সময় আমরা সোফা সেটে বসে খাবার খাই অথবা ডাইনিং টেবিলে বসে খাবার খাই, আর চেয়ারে বসে খাবার খাই। সেই ক্ষেত্রগুলোতে দেখা যায় যে আমরা হেলান দিয়ে বসে অথবা নিচেও অনেক সময় হেলান দিয়ে বসে খুব পরিমাণে খাবার খাই। মানে হেলান দিয়ে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই খান নাই, বরং খাবারের ক্ষেত্রে সুন্নাহ হলো দুই হাঁটুকে উপরের দিকে উঠিয়ে তারপরে বসে খাবার খাওয়া, যাতে করে আমাদের খাবারের সময় পেটের এক তৃতীয়াংশ খাবার হয়, আরেক তৃতীয়াংশ আমাদের পানি হয় এবং আরেক তৃতীয়াংশ আমাদের সেটা কি থাকে, খালি থাকে। এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খেয়েছেন এবং খাবার খাওয়ার ব্যাপারে উৎসাহিত করেছেন।
এই জন্য হেলান না দিয়ে খাবার খাওয়া, অর্থাৎ হেলান দিবেন না, হেলান দেওয়া না, খাওয়ার সময় হেলান না দেওয়া। হ্যাঁ, আপনার ওয়াইফ অথবা আপনার আম্মা অথবা কাছের কেউ খাবারটা রান্না করেছেন, হয়তো বা কোনো কারণবশত একটু লবণটা কম হয়েছে, অথবা লবণটা একটু বেশি হয়ে গেছে, ঝালটা একটু কম হয়ে গেছে বা বেশি হয়ে গেছে, অথবা কোনো একটা জিনিস একটু কম হওয়ার কারণে খাবারটা একটু বিস্বাদ হয়ে গেছে, খাবারটা খুব একটা খারাপ হয়নি বা একটু ডিফারেন্ট হয়েছে, একটু খারাপ হয়েছে, সেই ক্ষেত্রে খাবারের কোনো দোষ ত্রুটি না ধরা। আপনার যদি খুব বেশি খারাপ লাগে যে আপনি খাবার খাইতেছেন না, তাহলে আলহামদুলিল্লাহ বলে খাবারটাকে সাইডে রেখে যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বাস এভাবে সামনে রেখে আপনি খাবার শেষ করে চলে যাবেন এবং অন্য কোনো কিছু দিয়ে আপনি ইনশাআল্লাহ আপনার জরুরত পূরণ করবেন। এটাই রাসূলের সুন্নাহ এবং আদর্শ। খাবারের দোষ ত্রুটি না ধরা। আর একটা সবচেয়ে বড় বিষয় যেটা আমরা প্রায় সময় ভুল করে থাকি, এটা বিজ্ঞানও বলে এবং সায়েন্সও বলে যে খাবারের মধ্যে ফু দিয়ে খাবার না খাওয়া, অর্থাৎ আমরা ফু দিয়ে চা অথবা যে জাতীয় গরম খাবার এগুলো না খাওয়া, খাবারের মধ্যে ফু দেওয়া যাবে না। তাহলে আমাদের ভিতর থেকে যে জীবাণুগুলো আছে সেই জীবাণুগুলো ওই খাবারের মধ্যে পড়ে, আর ওই খাবারের মধ্যে পড়ার কারণে পুনরায় যখন এগুলো আবার পেটের মধ্যে যায় তখন এগুলো আমাদের জন্য পেটকে খারাপ করে, শরীরকে খারাপ করে, আমাদের স্বাস্থ্যকে খারাপ করার জন্য এগুলো কাজ করে। এই জন্যই খাবারে ফু না দেওয়া। আর যখন আপনার খাবার শেষ হয়ে যাবে তখন খাবার শেষে আল্লাহ তাআলার শুকরিয়া আদায়ার্থে দোয়া পড়া। দোয়াগুলো হলো এরকম, যদি আপনি আপনার নিজের বাসায় খাবার খান তখন আপনি দোয়া করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আর যদি কোথাও আপনি দাওয়াত বা দাওয়াত খান, কেউ যদি আপনাকে দাওয়াত দেয়, ইনভাইট করে, সেখানে আপনাকে খাবার খাওয়ায়, সেক্ষেত্রে এই দোয়ার সাথে সাথে আপনি আরেকটু দোয়া করবেন যে আলহামদুলিল্লাহি আত'ইমান আত'আমানি ওয়াসকিমান সাকানি, আলহামদুলিল্লাহি আত'ইমান আত'আমানি ওয়াসকিমান সাকানি, এই দোয়াটা ইনশাআল্লাহ পড়বেন। এই হলো খাবারের কিছু রীতি এবং খাবারের সুন্নাহ সম্মত কিছু পদ্ধতি। আমরা এইভাবে ইনশাআল্লাহ খাবার খাওয়ার চেষ্টা করব। এবং আরো কিছু নিয়ম আছে, যেমন আমরা যদি, এটা তো হলো একাকী খাবার খাওয়ার ক্ষেত্রে, যদি আমরা সমষ্টিগত একসাথে বসে খাবার খাই সেই ক্ষেত্রে নিজের সামনের দিকের খাবারটা খাবো, অপর ভাইকে খাবারের ক্ষেত্রে সহযোগিতা করব, নিজের সামনের থেকে খাবার পাশে যারা বসছে তাদেরকে খাবারগুলো দিব এবং খাবারগুলো এখান থেকে ওখান থেকে ওখান থেকে না নিব, বরং নিজের সামনে থেকে যে খাবারটা আছে ওই খাবারটাকে খাবো। এবং খাবারের ক্ষেত্রে যেই সুন্নাহগুলো বললাম, ব্যক্তিগত সুন্নাহ, এগুলোকে আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করে তারপরে খাবার খাবো। আল্লাহ তাআলা আমাদেরকে খাবারের ক্ষেত্রে পরিপূর্ণ সুন্নাহ আদায় করে খাবারটা খাওয়ার তৌফিক দান করুক। সেই সাথে আমি আপনাদেরকে বলে যাই, যে খাবারের মধ্যে বিসমিল্লাহ বলা হয় না সেই খাবারের শয়তান অংশগ্রহণ করে। সুতরাং আমি এমন খাবার গ্রহণ করব না, এমন নীতিতে খাবার গ্রহণ করব না যেই খাবার আমার পেটে যাওয়ার সাথে সাথে শয়তানের পেটেও যায়। সুতরাং বিসমিল্লাহ বলে খাবার শুরু করব এবং শেষে আলহামদুলিল্লাহ বলে খাবার শেষ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের ক্লাসের শেষ টপিক সেটা হলো অনুষ্ঠানের আদব। আচ্ছা, অর্থাৎ আমরা যদি কোনো অনুষ্ঠান করি সেখানে দুইটা নিয়ম হতে পারে। আমি নিজে অনুষ্ঠানের আয়োজন করছি অথবা আমি অন্য কোনো অনুষ্ঠানে গেছি, দুইটার ক্ষেত্রে আমরা এই নিয়মগুলোকে ইনশাআল্লাহ অবশ্যই ফলো করব। যে আমি নিজেই কোনো অনুষ্ঠানের আয়োজন করছি অথবা আমাকে অন্য কেউ অন্য কোথাও অন্য কোনো জায়গায় অনুষ্ঠানে দাওয়াত করা হয়েছে, এক্ষেত্রে আমরা অবশ্যই এই বিষয়গুলোকে খেয়াল রাখবো। অনুষ্ঠানের আদবগুলো কি কি? এক নাম্বার, আমি যখন খাবারের অনুষ্ঠানের আয়োজন করছি, মেহমানদেরকে দাওয়াত দিচ্ছি, মেহমানরা আসার পরে আমরা তাদেরকে দীর্ঘ সময় খাবারের জন্য অপেক্ষা করাবো না। খাবার তারা অনেকক্ষণ ধরে বসে আছে এমনটা যেন না হয়, বরং যত দ্রুত সম্ভব খাবারকে সার্ভ করবো তাদের জন্য। এইভাবে আমরা মেহমানদেরকে বা আমাদের দাওয়াতে যারা আসবে, অনুষ্ঠানে আসবে, তাদেরকে সমাদর করব। মজলিসের সামনে না চলা। মজলিসের সামনে মানে হলো, মনে করেন সবাই খাবার খাইতে বসছে অথবা সামনে কিছু মানুষ কথা বলতেছে, আবার সামনে কিছু মানুষ বসে আছে, তাদের সামনে দিয়ে চলাফেরা না করা, উঠা বসা না করা, এটা হলো মজলিসের একটি আদব। খাবার মানে দ্রুত খাবার পরিবেশন করা, এটা একটু আগেও বললাম যে খাবারটাকে দ্রুত পরিবেশন করা, যারা আসছে তাদেরকে খাবার খাইতে দেওয়া, এটা হলো মজলিসের একটি আদব এবং আপনার অনুষ্ঠানের একটি আদব। আরেকটি বিষয় যে মনে করেন আপনার জন্য বা ওই মেহমানদের জন্য যা পর্যাপ্ত আপনার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই খাবারগুলো তাদের শেষ না হওয়া আগ পর্যন্ত আপনি এই খাবারগুলোকে উঠায় নেবেন না। মনে করেন একটা আপনি আইটেম খাবার দিচ্ছেন, তো খাবারটা সবার সম্পূর্ণ হয়ে গেছে, তখন আপনি ওই খাবারটা, ওই আইটেমটা আপনি উঠায় নিয়ে যাবেন। অর্থাৎ ওই আইটেমটা শেষ না হওয়ার পূর্বেই ওই আইটেমটাকে এখান থেকে সরিয়ে না নেওয়া। অর্থাৎ কারো যদি প্রয়োজন থাকে অথবা কেউ যদি মিস গাইডেড হয়ে যায়, মিস হয়ে যায়, তাহলে সে যেন সেখান থেকে খাবারটা গ্রহণ করতে পারে। ঠিক একই রকম ভাবে 3 দিনের বেশি না থাকা, আমি সংক্ষিপ্ত আকারে লিখেছি। অর্থাৎ আমি যদি কারো বাসায় মেহমান হই অথবা কেউ যদি আমার বাসায় মেহমান হয়, তাহলে মেহমানের জন্য উচিত হলো সে যেখানে মেহমান হয়েছে সেখানে 3 দিনের চেয়ে বেশি সময় না থাকা। এটা রাসূলের একটি সুন্নাহ। হ্যাঁ, সেক্ষেত্রে বাবা মা এগুলো এরা কিন্তু মেহমান না, এরা বরং নিজের আত্মীয় স্বজন, এরা যতকাল সময় থাকবে সেটা অনেক ভালো, সময় যত থাকবে তত ভালো। কিন্তু মেহমান যারা হবে ভিন্নভাবে, এই মেহমানদের জন্য 3 দিনের চেয়ে বেশি সময় মেজবানের বাড়িতে অবস্থান না করাটাই সুন্নাহ। 3 দিনের মধ্যেই কাজ সেরে চলে যাওয়া। যদি কাজ শেষ না হয় সেটা ভিন্ন জিনিস।
এখন আমরা যখন মেহমানকে বিদায় জানাবো, তো মেহমানকে বিদায় জানানোর ক্ষেত্রে আমাদের সুন্দর একটা রীতি রয়েছে ইসলামে, সেটা হলো নিজে বাড়ির বাহিরে তার সাথে পর্যন্ত যাওয়া এবং তাকে সুন্দর মনে বিদায় দেওয়া, তাকে নিজের বাড়ি থেকে বের হয়ে বিদায় দেওয়া এবং সুন্দর মনে আপন মনে তাকে বিদায় দেওয়া, বিরক্তির সাথে নয়। মেহমানকে বিদায় জানানোর জন্য নিজের বাড়ির বাহিরে যাওয়া এবং ভালো মনে তাকে বিদায় দেওয়া, সুন্দর মনে তাকে বিদায় দেওয়া, ভালো জেনে ভালোভাবে তাকে বিদায় দেওয়া। এবং এটা একটা ভিন্ন বিষয় এবং এটা অনেক সময় ছিল, এবং যাদের অ্যাবিলিটি আছে, যাদের এই যোগ্যতা আছে বা যাদের এই সক্ষমতা আছে, আমরা এরকমটা করা যে আমাদের মুসলিম পরিবারে একটা অতিরিক্ত বেড রাখা বা একটা রুম যদি আমাদের সামর্থ্য থাকে তাহলে রাখা, যেখানে একজন মেহমান আসলে সেখানে সে থাকতে পারে, অথবা মেহমানদের জন্য আলাদা ব্যবস্থাপনার যদি আমাদের সামর্থ্য থাকে তাহলে এটা করে রাখা, যে সামর্থ্য আছে বাস আমরা একটা বেড অতিরিক্ত রাখলাম, একটা ঘর আমরা অতিরিক্ত রাখলাম, একটা জায়গা আমরা অতিরিক্ত রাখলাম। এটা হলো একটা অনুষ্ঠানের আচার আচরণ এবং অনুষ্ঠানের আদব। প্রিয় ভিউয়ার্স, আমরা অনুষ্ঠানের ক্ষেত্রে যে কাজগুলো করব না, এক নম্বর হলো এমন অনুষ্ঠান বিবাহের হোক অথবা অন্য কোনো অনুষ্ঠান হোক যেখানে আমরা নারী পুরুষকে একসাথে করি, এই কাজ অবশ্যই করব না। নারী পুরুষকে একসাথে অবাধে খাবার খাওয়াবো না। নারী পুরুষের জন্য আলাদা প্যান্ডেল করব, প্রয়োজনে তাদের মাঝে পর্দার বিধানকে সর্বোচ্চ তাগিদ দিয়ে ইনশাআল্লাহ আমরা সেই বিধানটাকে রক্ষা করব। ঠিক একই রকমভাবে অনেক সময় অনেক জায়গায় দেখা যায় যে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে গান বাজনা ইত্যাদি আয়োজন করা হয়, এগুলো খুবই খারাপ, মানে খারাপ এবং জঘন্যতম একটি অপরাধ। সেই সাথে শুধু আপনি নিজে অপরাধী হচ্ছেন না, আরও মানুষকে আপনি অপরাধী করে দিচ্ছেন। এই সমস্ত কাজ থেকে এবং অনুষ্ঠানের মধ্যে আপনার নিজের কথাবার্তা এবং চালচলন, আপনি যে মেজবান, আপনার চালচলন, আপনার আচার অনুষ্ঠান যেন সুন্দর হয়, আপনি যেন স্বাভাবিকভাবে এই অনুষ্ঠান পরিপূর্ণ করতে পারেন, এই জন্যেই সর্বোচ্চ তাগিদ দিয়ে নিজেকে শান্ত রাখা এবং নিজের সব কাজগুলোকে নিজে পর্যবেক্ষণ করা। এই হলো অনুষ্ঠানের কিছু আদব যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন এবং তার থেকে প্রমাণিত। সুতরাং প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা পুরা ক্লাসের সামারি হলো পোশাক পরিচ্ছদের আমরা সুন্নাহ করেছি, সুন্নাহ সম্মত খাবারের পদ্ধতি আমরা জেনেছি এবং আচার অনুষ্ঠান বা অনুষ্ঠানের আদব বা সুন্নাহ সম্মত কিছু নীতি আমরা জেনেছি এবং যেগুলো করা যাবে না সেই বিষয়গুলোকে আমরা জেনেছি। প্রিয় ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ এর মাধ্যমেই আমাদের আজকের ক্লাস সমাপ্ত হয়েছে। আমরা ইনশাআল্লাহ আগামী আরও একটি ক্লাসে আপনাদের সাথে সাক্ষাৎ করব। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আজকে যে ক্লাসগুলো করলাম আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।